কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে, ফোটা কলসি ফোটা কলসি ফোটা কলসি ফোটা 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 ফোটা। চিকন চাকন মাঞ্জা ডোলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আমি একটা জিনিস দেখেছি, দেখে আমি এটার প্রতি ক্রাশ খেয়েছি। আর আপনাদের সাথে আমার যে কোনো বিষয় ছোট হোক বা বড় হোক শেয়ার করতে অনেক ভালো লাগে। আর আমি যেটাই শেয়ার করি না কেন আপনারা অনেক সাপোর্ট করেন, এই জন্য আমারও শেয়ার করতে অনেক অনেক ভালো লাগে। তো আমি একটা জিনিস দেখেছি, মানে এখানে এসে এখানকার পানিটা প্রচুর আয়রন, তো এখানে এসে জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে। আমি অনেক মানে কি বলবো, অনেক ভালো লেগেছে। এই দেখেন মানে পানি কিভাবে আয়রন মুক্ত করে, এই দেখেন, এই যে দেখেন এখানে পানি দেখেন আয়রন মুক্ত করতেছে। এই যে এখানে পানি, এই দেখেন কত ভেতরে আয়রন। পানি শেষ হয়ে গেছে, পানি আবার ঢেলে দিতে হবে। আমি এখন ঢেলে দেবো। অনেক পানি খেয়েছি এখান থেকে। এখানে পানি আছে, পানি শেষ হইলে পানি দেয়, পানিগুলো এখন আমি দিয়ে দিব। এই যে পানি আমি দিয়ে দিলাম। একটু পরে দেখেন অনেক পানি। এই যে পানি কিন্তু দিয়ে দিচ্ছি, একটু পর অনেক পড়বে। আমার এই জিনিসটা এত ভালো লেগেছে, মানে কি বলবো, জীবনের ফার্স্ট এমন জিনিস আমি দেখলাম আর কি। আরে যেখানে রাবেয়া বলতেছে আমাকে দেখা, আমার বুনু চুল কালার করছে, শয়তান শয়তান না বলে যে চুল কালার করছে। এটা হচ্ছে আমার খালাতো বোন। দেখে এদিক তাকাও, তুমি ক্যামেরার সামনে আসতে চাচ্ছ বারবার বলতেছে আমাকে দেখা, এখন আবার চলে যাচ্ছে কেন? তোমার মেহেদি দেখাও, আমার দর্শক বন্ধুদের মেহেদি দেখাও, দুই হাত এক করো, একসঙ্গে করে দেখাও। এই যে আমার দর্শক বন্ধুদের সালাম দাও, সালাম দিয়ে কথা বলো।
তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের আমিও অনেক ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই বলবেন।
বাবা, তুই এগুলো শোন, কার কাছ থেকে এগুলো শিখছিস?
আমি তোমার থেকে শিখেছি।
ওই জন্যই তো বলি যে কথাগুলো চেনা চেনা লাগে। তোর এটা কেমন লেগেছে?
অনেক ভালো, অনেক পানি দেওয়ার পরে কি সুন্দরভাবে
এই যে দেখেন, 2 ঘন্টা ধরে আমি দেখতেছি এরকম, কিন্তু সুযোগ পাচ্ছি না ভিডিও করার মতো। তো ভাবলাম এখন করি। তখন পানি ফুল ছিল, তো আমি চাচ্ছিলাম যে আমি ঢেলে দিব, তারপরে এটা করবো। আর এখানে দেখেন, এই দেখেন মাটির চুলো, মাটির চুলাগুলো কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার তো দেখে রান্না করতে ইচ্ছা করতেছে। একসাথে কয়টা? একটা, দুইটা, তিনটা। তোমার কাছে কেমন লেগেছে এগুলো?
আমার কাছে অনেক ভালো লেগেছে।
আচ্ছা, মনিরের এই গানটা কও তো।
তো আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন।
বাবা, thank you. ওই যে একটা গান আছে না গাইস, মনিরের গানটা আমি বলি, এইটা দেখে। কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো বাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো বাইয়া রে, ফোটা কলসি ফোটা কলসি ফোটা কলসি ফোটা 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 কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো বাইয়া রে, ফোটা কলসি উড়াল দিব, দেখবো চাইয়া চাইয়া রে, ফোটা কলসি ফোটা কলসি ফোটা কলসি ফোটা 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 কলসি ফোটা কইরা দিমু, পানি পড়বো বাইয়া রে। আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে। পানি খেয়েছি, অনেক পানি খেয়েছি। হচ্ছে আসার পর থেকে খালামণিদের হচ্ছে মোটরের পানি আমি খাচ্ছি না, এখানকার পানি আমার মানে আয়রন, তারপর আয়রন মুক্ত করার পরে যে এত পানিটা হচ্ছে মজা, মানে কি বলবো, অনেক ভালো লাগছে। <laughs> মানে পানি আমাদের এলাকার মতো পানি এক কথা। তো আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা আমি জিনিস জীবনে ফার্স্ট দেখেছি, আপনাদের দেখাই চলো। এই যে চিং চিঙ্গা না কি বলে, কি বলবো?
তো বন্ধুরা, আপনারা যারা যারা এগুলো চিনেন তো অবশ্যই কমেন্টে বলবেন।
ও আচ্ছা, তুই তো দেখতেছি আমার থেকে পাকনা বুড়ি রে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা কে কে এই ফলটি চেনেন? ফল না তো এটা, তাই না, সবজি। তো কে কে এই সবজিটা চেনেন অবশ্যই, বা এর নামটা কি? আমি চিনি কিন্তু নাম জানি না, চিং চিঙ্গাই তো বলে নাকি, যাই হোক জানি না। তারপর আপনি একটু সঠিক করে একটু বলবেন যে এটার নাম কি। রাবেয়া কিন্তু আমাকে শিখিয়ে দিচ্ছে, ওটা বলার দরকার নেই, নাম বলার দরকার নেই, যেহেতু পারো না সেহেতু বলার কি দরকার। বলতেছে যে এমনিতেই হচ্ছে ইয়ে করো, বলো যে কে কে চেনেন একটু কমেন্ট করে জানাই দিবেন। তাই আমার বোনের কথা একটু শোনেন না হয় আজকে। কি শুনবে তোর কথা? দেখবো তোকে আমার দর্শক বন্ধুরা কতটা ভালোবাসে। হ্যাঁ, তোর বিশ্বাস কি তোকে ভালোবাসে কি বাসে না?
আমি জানি না।
হ্যাঁ
ভালোবাসে।
বাসে?
হ্যাঁ।
তুই তো কইলি জানি না, এমনি কইলি। তো তোর এই সোনার চেনটা আমাকে, এটা কিসের? গোল্ডের?
সোনার।
হ্যাঁ, আমাকে দিয়ে দে তো। তুই যদি আমাকে দিয়ে দিস তাহলে মনে করবো আমার দর্শক বন্ধুরা মনে করবে যে তুই আমাকে ভালোবাসিস।
নাও, খুলে নাও।
খুলে নেব সত্যি?
হুম হুম।
ব্যাসলাইটটা দিবি? এই যে
হ্যাঁ
দুইটাই দিয়ে দিবি?
হ্যাঁ।
আচ্ছা দে, খুলবো ধর।
<laughs>
দেখছেন যখন সত্যি সত্যি খুলতে যাচ্ছি তখন আর দিবে না। দেখছেন কত বড় ই। আয় হাত দে, কেমন আমাদের দু বোনের হাত।
তো আমাদের দুই বোনের হাতটা কেমন আপনারা সবাই অবশ্যই কমেন্টে বলবেন।
আর এর নাম কি রাখবো অবশ্যই কমেন্ট করে বলবেন। পাকনা বুড়ি রাখবো না কি বুড়ি রাখবো একটু বলবেন।
হুম
আমার থেকে বেশি কথা বলে, এত বয়সে তো আমি তোর মতো থাকতে তো আমি রুম থেকে বের হই নাই রে। আর ও যে এত নাচে, এরি আল্লাহ, একটা নাচ তো। আমি গান বলি, কি গান বলবো?
হুম। যাবে
ইচ্ছা চিকন চাকন মাঞ্জা ডোলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
না।
দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোন ছেলে হবে না পাগল দেখলে এমন ফুল। রাবেয়া, রাবেয়া, আমাকে এক গ্লাস পানি খাওয়াইতে পারবা?
হুম। হ্যাঁ আপু।
হ্যাঁ, আমাকে এক গ্লাস পানি খাও।
ওইটা ধুয়ে নিয়ে আসো, যাও, ওই যে ওই বালতিতে পানি আছে। এখন গাইস রাবে আমাকে পানি খাওয়াবে। হ্যাঁ, দেখেন ওর মাথায় বুদ্ধি কত, ও আমার থেকেও বুদ্ধি বেশি। ফেলায়ও না। Thank you.
Welcome.
বাহ। তো গাইজ আমি এখন পানিটা পান করব। না দেখুন রাবে আমাকে ভিডিও করতেছে, পানিটা বসে খাই। মনে হচ্ছে রস খাইলাম, অনেক মজা আসলে। আর তারপর এরকম হচ্ছে কলসের পানি আর হচ্ছে আয়রন মুক্ত করতেছে, কার না ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লেগেছে, মনে হচ্ছে অন্য কিছু খাইলাম, অন্য কিছু ফিল করলাম, যে অন্য কিছু একটা খাইলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিন। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে তো singer Bonna YouTube channel, singer Bonna Facebook page সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।